বিজয় চত্বর নাম দিছি।
যে বিজয়ের জন্য আমরা যুদ্ধটা করেছি সেই অর্জনটা আমাদেরকে স্মরণ করিয়ে দিবে।
এই বিজয় চত্বরটা স্থায়ী এবং এটা নিয়ে কখনো যেন কোনো বার্গেনিং কেউ না করে।
এই যে আমাদের বিজয় যে হয়েছে, যে বিজয় স্তম্ভ হিসাবে এটা থাকবে, শুধু পয়েন্টে যে বিজয় চত্বর হিসাবে নামটা থাকবে। এই স্তম্ভটা আমরা পরবর্তীতে আরও বড় করব এবং যেটা যতভাবে গুছানো লাগে আমরা গুছিয়ে এটা কাজ করে যাব।
দেখেন, আমরা যখন সাস্টের দিক দিয়ে সাধারণ ছাত্ররা যখন আমরা মার খাচ্ছিলাম, তখন মূল আন্দোলন কিন্তু শুরু হয়েছে আমাদের চৌহাট্টা পয়েন্ট থেকে। এবং এই পয়েন্টটা আপনারা জানেন সিলেট শহরের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং এই পয়েন্টে আন্দোলন করতে গিয়ে আমরা এই অনেক মারও খাইছি এবং শেষ পর্যন্ত আমরা মূলত বিজয় অর্জন করছি কিন্তু এই চৌহাট্টা পয়েন্ট থেকেই। এই জন্য আমরা বিজয় চত্বর নাম দিছি।
আমি ব্লুবার্ডের একজন রানিং স্টুডেন্ট উন্মুক্তর অধীনে খুব সুন্দরভাবে এবং প্রস্ফুটিতভাবে দেখছি এই জায়গা থেকেই তো বিজয় হয়েছে। আর এটার নাম আমরা মনে করব বিজয় চত্বর বা কোনো শহীদের নামে রূপান্তরিত করা হোক এই চত্বরটাকে।
বিজয় চত্বর নামটা দেওয়ার কারণ হচ্ছে সাধারণ জনসাধারণ এবং সাধারণ শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ সিলেটের সমন্বয়করা এটা সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করছে আর কি।
ছাত্রদের যে দাবি, এটার সাথে আমরা সম্পৃক্ত আগে থেকেই আছি, এইটাকে সমর্থন করি এবং তার অত্যন্ত আমি আমি মনে করি এই বিজয় চত্বরটা স্থায়ী এবং এটা নিয়ে কখনো যেন কোনো বার্গেনিং কেউ না করে, সকলে স্বাচ্ছন্দ্যে এটাকে মেনে নেয়। এটা আমি মনে করি আমাদের সবার জন্য, জনগণ সবার আগে এবং ছাত্ররা আমাদের ছেলেমেয়েরা, এদের যে দাবি, তাদের ন্যায্য দাবি, এ দাবি আমরা সবাই যেন মেনে নেই।
আগে এটা ছিল চৌহাট্টা পয়েন্ট, এর নামে আমরা সবাই চিনতাম, এখন বিজয়। তো এটা আসলে সবার মধ্যে একটা অনুপ্রাণিত করবে যে ছাত্র সমাজকে কখনো দমানো যায় না। তাদেরকে যে এই বিজয় চত্বরের মাধ্যমে তারা দেখবে যে আমরা অনেক কিছু বিনিময়ে আমরা এই বিজয়টা অর্জন করেছি, এটা ধরে রাখার জন্য আমাদের কি কি করা উচিত, এই স্তম্ভ আমাদেরকে সেই দিকটা ইঙ্গিত করবে। ঠিক আছে, তো আমি সেক্ষেত্রে আমি মনে করি এই বিজয় স্তম্ভ এইটাই যতটা একটা নামকরণ সার্থকতা বা যৌক্তিকতা আছে, যেটা ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করবে সামনে বিজয়ের জন্য, বা আমরা যে যে বিজয়ের জন্য আমরা যুদ্ধটা করেছি সেই অর্জনটা আমাদেরকে স্মরণ করিয়ে দিবে।
চৌহাট্টা হইল গিয়া আন্দোলনের প্রাণকেন্দ্র। আমরা যে কোনো ধরনের আন্দোলন ওই চৌহাট্টা তো করিয়া থাকি। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমরা নিরাপদ সড়ক চাই এবং কোটা সংস্কার আন্দোলন অনৌ মাঝে করছিলাম এবং বিজয় হয়েছিলাম। আবার দুই হাজার চব্বিশেও সেম কোটা সংস্কার আন্দোলন স্বৈরাচার পতনের মাঝে আমরা আন্দোলন করিয়া সফল হয়েছি, বিজয় হয়েছি। এর লাগি আমরা ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা চিন্তা করছি যে ওই চত্বরের নাম বিজয় চত্বর নামে আর কি আমরা সম্বোধন করতাম।